बुराई, वक्त बाकी है अभी संभल जा, वक्त बाकी है अभी संभल जा, वरना दोज़ख में जलना पड़ेगा। সালাতুন ইয়া। ऐसी हो जाएगी तेरी हालत, काम आ गई दौलत न ताकत। ऐसी हो जाएगी तेरी हालत, काम आ गई दौलत न ताकत, छोड़ कर अपनी ऊंची हवेली, तुझको बाहर निकलना पड़ेगा। সালাতুন ইয়া। सरकार गौसे आजम नजरे करम खुदारा, सरकार गौसे आजम नजरे करम खुदारा, मेरे खाली खासा भर दो, मेरे खाली खासा भर दो, मैं फकीर हूँ तुम्हारा। सरकार गौसे आजम नजरे करम खुदारा। अस्सलाम। झोली को मेरे भर दो और ना कहेंगे दुनिया, झोली को मेरे भर दो और ना कहेंगे दुनिया, ऐसा सखी का मांगता फिरता है मारा मारा। सरकार गौसे आजम नजरे करम खुदारा। সালাম। কেন চিনলি না রে মন, আমার গৌসুল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন? কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইকো কমাই দাও। اهدنا الصراط المستقيم. صدق الله المولانا العظيم وبلغنا على رسوله الكريم. مولاي ربي صل وسلم وبارك عليه. উপস্থিত ঐতিহ্যবাহী আব্দুল মাহবুব সওদাগর রোড দোকান মালিক সমবায় সমিতির উদ্যোগে আজিমুশশান পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল, এই মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত অতিথিবৃন্দ মুজাহিদে মিল্লাত আলহাজ জিয়াউল হক সুমন ভাই এবং সম্মানিত অতিথিবৃন্দ মুজাহিদে মিল্লাত ভাই মোহাম্মদ জাকির আহমদ খোকন ভাই, ভাই মোহাম্মদ মোশাররফ আলী মুরাদ ভাই এবং ভাই মোহাম্মদ সাইফুর রহমান মিয়া এবং বাবু শ্যামল বিশ্বাস সহ ভাই মোহাম্মদ জাহিদ হোসেন, কাউসার আহমদ সহ উদ্বোধক ইব্রাহিম খলিল বাদশা ভাই, সম্মানিত সভাপতিত্ব করছেন ভাই মোহাম্মদ আজাদ এবং সম্মানিত নাম জানা অজানা অতিথিবৃন্দু এবং সম্মানিত ওলামায়ে কেরাম ভাই মৌলানা আব্দুর রহিম সাহেব, ভাই মৌলানা মোহাম্মদ ঈসা জামালপুরি, ভাই মৌলানা কারি মোহাম্মদ ফয়জুর রহমান মুরাদ ভাই দীর্ঘক্ষণ কোরআন হাদিসের রুহানি ইমানি বয়ানে মোবারকা পেশ করলেন। অত্র এলাকার সুনামধন্য আলেমে দ্বীন, সারা বাংলাদেশ জাগানো একজন মুজাহিদ আল্লামা আলহাজ ইউনুস তৈয়বী মাদ্দাজিল্লুল আলী সহ এবং সম্মানিত আলোচক বিন্দু সৈয়দ মোহাম্মদ মোকাররম বারী, ভাই মোহাম্মদ জয়নুল আবদিন সহ ভাই হারুনুর রশিদ আনোয়ারি মাদ্দাজিল্লুল আলী, কারি শেখ মোহাম্মদ আব্বাস চটগামী মাদ্দাজিল্লুল আলী, কারি আতাউল্লাহ আজাদি, ইলিয়াস আজম জালালি সহ অসংখ্য ওলামায়ে কেরাম, আশেক রসুল ভাইয়েরা, পর্দানশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আল্লাহর দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদের আপনাদেরকে এত বড় আজিমুশশান মাহফিলের মধ্যে উপস্থিত হওয়ার, হাজিরি দেওয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তৌফিক দান করেছেন, সেই শুকরিয়াতে একবার উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে কামলেওয়ালা নবী, দয়াল নবী, মায়ার নবী, জানের নবী, কলিজার টুকরা, নয়নের পুতলা, ইমামুল আম্বিয়া, সৈয়দুল কাওনাইন, সুলতানুল মদিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জানাই লাখো কোটি দরুদ এবং সালাম। সেই নবী শুকরিয়াতে আর একবার বলি আলহামদুলিল্লাহ। যুগে যুগে রব্বুল আলামিন মানবের হেদায়েতের জন্য যত নবী রসুল সাহাবা শুহাদা আলেম ওলামা পীর বুজুর্গ ওয়ালি আবদাল পৃথিবীর মোমেন মোমেনান মুসলিমিন মুসলিমাত খাসাতান পাক পঞ্জতন সহ হুজুরে গৌসল পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাজা গরিবে নওয়াজ আব্দুর রহমান চৌহরভী সিরকুটি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমাতুল্লাহ আলাইহি গৌস ভান্ডারী আলে ভান্ডারী সহ পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে অলি আবদাল মোমেন মোমেনান মুসলিমিন মুসলিমাত আমাদের আপনাদের মা বাপ আওলাদ পর্যন্ত যে যেখানে কবরস্থ হয়েছেন, বিশেষ করে আলী শহরের বড় হুজুর হাফেজ মুনির কাজী সিরাজুল মুস্তাফা জালাল উদ্দিন রহমতুল্লাহ আলাইহি সহ প্রত্যেকের রুহর মধ্যে এই মাহফিলের সওয়াবগুলো পৌঁছে দাও। এই এলাকার যত মুরব্বী দুনিয়া ছেড়ে কবরে চলে গেল, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক, আমিন। আদব সহকারে একটু আপনারা সবাই একটু বসেন। কমিটির ভাইদের প্রতি অনুরোধ, একটু ছোট ভাইগুলোকে একটু থামিয়ে দেন, তাদের আওয়াজের কারণে মাহফিলটা একটু ডিস্টার্ব হচ্ছে, আপনারা একটু তাদের দিকে দৃষ্টি দেন। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। জীবনের এই প্রথম একটা বিষয় আমি শুনলাম, ইসলামে পোশাকের বিধিবিধান, খুব সুন্দর একটা বিষয়। কাপড় চোপড় নিয়ে একটা বিষয়, এটাও ঠিক আছে, কোথাও খারাপ হয় নাই।
শুকর আল্লাহর দরবারত, আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক। আওয়াজ সোমবার দেড় ওয়াজ শুনুন নোয়াইয়ে টুপি ছাড়া বেসায় গিয়ে, ঠিক না? ওই তো খবর দে। একটু আদবটা রক্ষা করেন। তাই এটার হৌয়া বাঁধিবি ওটা মিডিয়া ওই তো ওই চাঁড়ারা খাই ফেলে বেড টাইম হয়নি, শুধু এখন জেলখানা যাইবে বাকি। ইবা হড় গেল দূর তক ওই এখানে দিয়ে সামান দিয়ে। আপনারা দীর্ঘদিন পর্যন্ত দেখতেছেন এই জাহাঙ্গীর হুজুরকে নিয়ে টানাটানি, ঠিক না? আরে বাপ রে বাপ।